সমস্ত চাষি ভাইদেরকে আমি আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকের যে ভিডিও সেটা হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষে আশি পার্সেন্ট ও পঞ্চাশ পার্সেন্ট ভর্তুকিতে যে কৃষি যন্ত্র মানে দেয় সরকার, তার প্রথম নোটিশ দিয়েছে। সেই নোটিশটা কি এবং বিস্তারিত কি সেই সব বিষয় নিয়ে আমি আজ আপনাদেরকে আলোচনা করব। তো নোটিশটা দিয়েছে এরকম যে সরকার ফার্স্ট নোটিশ দিয়েছে এটা যে দু হাজার পঁচিশ ছাব্বিশে অর্থবর্ষে যে নতুন করে আবার অ্যাপ্লিকেশন শুরু হবে। তো এখানে করেছে যে কয়টি প্রকল্প এবছর দেবে। তো এই বছর আপনারা আপনারা সবাই জানেন যে প্রত্যেক বছর কৃষিযন্ত্র দুবার হয়, মানে আপনি সাবসিডিতে নেওয়ার জন্য দুটো সুযোগ দেয় আপনাকে, বছরে সরকার দুটো সুযোগ দেয়। তো তার মধ্যে এবার ফার্স্ট সুযোগ চলে এসেছে। ফার্স্ট সুযোগ কি কি? তো এই ফার্স্ট মানে ফার্স্ট দফায় প্রথম দফায় কি কি প্রকল্প হবে এখানে বলছে প্রকল্প সিএইচসি, এফএমবি, এফএসএসএম, ওওটিএ, এসএফআই, এই চারটে প্রকল্প প্রথম দফায় হবে। এবার আমি সবাইকে ভিডিও দেওয়ার আগে যে মাটির কথা পোর্টালে যে নোটিফিকেশন চেক করা সেই সাইটটা দেখিয়ে দিয়েছিলাম, এবং যারা জানে না তাদের জন্য আমি আজকের এই ভিডিওতে দিচ্ছি। তো নোটিফিকেশনটা এরকম বলতে চাইছে সরকার যে এই বছর তোমাদেরকে প্রথম দফাতে চারটে প্রকল্প দেব। যেহেতু বছরে দুবার দেয় সেই জন্য আগাম নোটিশ দিচ্ছে যে তোমরা সবাই যারা কৃষিরা নিবে তারা সব রেডি হয়ে থাকো, এরকম একটা নোটিশ দিতে চেয়েছে, মানে মেসেজ দিতে চেয়েছে। তো প্রথম দফাতে অবশ্যই চারটে প্রকল্প হবে, যেটা খুলাসা দিয়ে দিয়েছে যে নোটিশ চলে এসেছে, চারটে এই প্রকল্প পাবে সিএইচসি, এফএমবি আর যেটা বললাম আলোচনা করলাম। তো আরেকটা বিষয় উল্লেখ করে দিয়েছে যে এফএমবি, সিএইচসি এই দুটো প্রকল্প কিন্তু আপনাকে মানে রিপোর্ট করে জমা দিতে হবে কৃষি বিকাশ ভবনে। প্রত্যেকটা জেলাতে একটা করে কৃষি বিকাশ ভবন থাকে, তো সেই কৃষি বিকাশ ভবনে সিএইচসি আর এফএমবি জমা হবে, এটা ওরা নির্দিষ্ট নোটিশে দিয়ে দিয়েছে। আর এফএসএসএম আর ওটিএ এই দুটো প্রকল্প আপনাদের যে প্রত্যেকটা ব্লকে, ওটা ডিস্ট্রিক্টে একটা থাকে জেলাতে, আর এই অফিসে এডিএ অফিস যেটা কৃষি ভবন কৃষি দপ্তর এটা, তো এইখানে এই দুটো জমা হবে এবং এই দুটো এখান থেকে পাবেন, আর এফএমবি গুলো আপনারা কৃষি বিকাশ ভবন থেকেই পাবেন। এখনো তো ফর্ম ফিল আপের ডেট আছে, তবে নোটিশ কেন তো আগে কেন দিল? এখানে সবাই জানেন যে এফএমবি আর সিএইচসি বছর কিন্তু একবার দেয়, সেই জন্য নোটিশ দিয়ে আপনাদেরকে আগাম জানিয়ে দিচ্ছে যে আর বেশি দিন সময় নাই। কারণ অনেক চাষি আছে যে ওয়েট করে, যে ধৈর্য ধরে থাকে যে এফএমবি সিএইচসি নিব নিব নিব, বছরে শুরু হলেই নিব। তো সেই সব চাষিদের জন্য নোটিশটা দিয়ে দিয়েছে যারা একদম নিব ভাবছেন আশি পার্সেন্ট সাবসিডিতে ট্রাক্টর বা পঞ্চাশ পার্সেন্ট সাবসিডিতে পাওয়ার টিলার, পাওয়ার উইডার এগুলো।
তাদের যে নির্দিষ্ট ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলো আপনারা ঠিক করুন বা রেডি করুন। আর কিছুদিনের মধ্যেই এই নোটিশটা আসার পরেই আর কিছুদিনের মধ্যেই নোটিশ দিয়ে দেবে যে কত তারিখ থেকে ফর্ম ফিল আপ চালু হবে এবং কখন সাইটটা খুলবে এবং কতদিনের মধ্যে ফর্মটা ফিল আপ করতে হবে আপনাকে, ও কতদিনের মধ্যে আপনাকে জমা দিতে হবে, সেই সব বিষয় নিয়ে আবার একটা নোটিফিকেশন দিবে সরকার। আর যখন নোটিফিকেশন দিবে তখন আমি আপনাদেরকে ভিডিও করে আবার জানিয়ে দেবো। কিন্তু আগেই বুঝিয়ে দিলাম যে আপনারা যেই প্রকল্পটা করবেন সেই যে নির্দিষ্ট জায়গা সেখানে জমা দিতে হবে। এফএমবি, সিএসসি, কৃষি বিকাশ ভবন আর এফএসএসএম ওটিএ প্রত্যেকটা ব্লকে এডিএ অফিস এখানে আছে, সেই অফিসে জমা দিতে হবে। আর যারা অতি শীঘ্রই মানে নেবেন তারা আমার সঙ্গে যোগাযোগ করেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর নিচে আমি দিয়ে রাখবো। যাদের আমার সাথে প্রয়োজন দরকার, অনেক চাষি ভাই আমাকে কমেন্ট করেছে যে আপনার নাম্বার দেন, হ্যান দেন, সেই সব চাষি ভাইদের জন্য আমার মোবাইল নাম্বারটা আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যেটা অনলি হোয়াটসঅ্যাপ। সেই হোয়াটসঅ্যাপে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এবং যদি কারো কৃষি যন্ত্র প্রয়োজন, যে আমি ব্যাপারটা বুঝতে পারছি না কি প্রয়োজন, সেই বিষয় নিয়েও আপনি আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বা আপনি যদি চান যে আমার কাছ থেকে কৃষি যন্ত্র নিতে, সেই বিষয় নিয়েও আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই দেওয়া থাকবে। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনি কমেন্ট করে আপনি আপনার মতামত।